হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। তো এটা কিন্তু নীল ষষ্ঠীর ভিডিও ছিল, মানে ছোট্ট মিনি ব্লগ ছিল, লং ভিডিও নয়। তো ভিডিওটা তাও এতদিন আমি দিয়ে উঠতে পারিনি, কারণ কৌশিকের না শরীরটা খারাপ ছিল, ওর একটু মানে পেটের সমস্যার বমি হচ্ছিলো। তো সেই কারণে আমি না কদিন ধরে সময় পাচ্ছিলাম না। আজকে একটু সুস্থ হয়েছে, তো সেই কারণে ভিডিওটা তোমাদেরকে দিতে পারছি। তো দেখো, নীলষষ্ঠীর দিন আমি অনেক আকন্দ ফুল গাছ থেকে পেরেছি, পেরে সেগুলোকেই নিজের হাতে মালা করছি। তারপরে এই মালা দিয়েই আমরা পুজো করব। তো এখন মা একটু ঘরে পুজো দিয়ে নিচ্ছে, আর আমি সেই ফাঁকে মালাগুলো কমপ্লিট করে নিচ্ছি। তারপরে এখান থেকে আমরা করব কি, প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ একটু মন্দিরে চলে যাব বাবার মাথায় জল ঢালতে। তো তারপরে দেখো প্রায় রেডি হয়ে গেছি, এখন প্রায় পৌনে চারটের বেশি বাজে মনে হয়, একটু যেতে তো টাইম লাগবে। তারপর বাজার থেকে মা আবার কি কিনবে একটু। তো দেখো আমি মা ছেলে তিনজনে নতুন জামা কাপড় পরে নিয়েছি, নিয়ে আমরা তিনজনে কিন্তু মন্দিরে যাব। তো মন্দিরে যেয়ে পুজোর ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক পরিমাণের ভিড় ছিল। আর তো তারপরে দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা তিনজনে আবার বাড়ি ফিরছি। এখান থেকে বাড়িতে গিয়ে কিন্তু আজকে আর সেরকম কিছুই খাওয়া হবে না, সব আজকে সারাটা দিনই উপোস, মানে ওই সাবু টাবু এই সমস্ত ঠান্ডা খেতে হবে। আর তারপরে দেখো সন্ধ্যের দিকে আবার মোমবাতি জ্বালিয়ে দিলাম, আমি ছেলের নামে জ্বালিয়েছি আর একটা বাবার নামে, আর মা বাদ বাকি আমার ছেলের জামা তার জামাই সবার নামে জ্বালিয়েছে। তো এই হলো আজকের ভিডিওটা।